আজকে আমরা শিখব বিপরীত ত্রিকোণমিতির একটা মান নির্ণয়। এটা তোমাদের হচ্ছে খুবই সহজ জিনিস, কিন্তু তোমরা অনেক সময় ভুল করো, কারণ তোমরা আসলে কল্পনাই করতে পারো না যে জিনিসটা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে হয়ে যায়। একটু খেয়াল করো, এখানে বিপরীত জেনে ভয় করার কিছুই নাই, জাস্ট তোমরা দেখো যেখানে আছে কি নাই কি, এইটা ভাবলেই তোমরা পেয়ে যাবা। তোমরা পিথাগোরাস উপপাদ্য সবাই জানো। এখন দেখো আমি তারপরে তোমাদের একটু স্মরণ করাই দিই, পিথাগোরাসের উপপাদ্য আমাদের কি ছিল? অতিভুজ হোল স্কোয়ার ইকুয়াল টু কি ছিল? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাই না? এটা ছিল আমাদের পিথাগোরাসের উপপাদ্য। তোমরা যদি এই উপপাদ্যটা মনে রাখতে পারো তাহলে এই অঙ্ক ক্যালকুলেশন করা তোমাদের হচ্ছে এক থেকে দুই মিনিটের বিষয় সর্বোচ্চ। এখন দেখো এইটার জন্য আমাদের করতে হবে কি, চিত্র অঙ্কন করে করতে হবে। কি করে করতে হবে? চিত্র অঙ্কন করে করতে হবে। তাহলে দেখো প্রথম অংশ আমাদের এখানে দেখো চারটা অংশ আছে, দেখো কট, কস, সাইন, ট্যান। ইনভার্সের কথা বাদ দাও, প্রথমে দেখো কি আছে এই জায়গায়, ট্যান ইনভার্স আছে। তাহলে এখানে আছে কি তার আগে সাইন। যদি আমরা এই ট্যান ইনভার্সকে যদি সাইন ইনভার্স বানাতে পারি তাহলে সাইন আর সাইন চলে যাবে, কেটে যাবে। তাহলে দেখো আমরা কি করবো, ট্যান ইনভার্সকে সাইন বানানোর জন্য আমরা প্রথমে কি করবো, আগে একটা আমরা চিত্র নিয়ে নিই পিথাগোরাস উপপাদ্যের মতো করে, তাই না? এখন দেখো ট্যান মানে কি বলো তো? ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে কত আছে? Three by four, that means এখানে লম্ব কত? থ্রি, তাহলে ফোর কত? ভূমি। আর অতিভুজ কীভাবে বের করে? এটা ফাইভ হবে, তোমরা জানো কিভাবে বলো তো? এই দুটার যোগফল কি three square plus four square equal to, মনে করো এটা এক্স ছিল এক্স, তাই না? তাহলে এটা কত হবে বলো তো? পঁচিশ equal to x square root করলে কত হয়? Five x equal to five, তাই না? তাহলে এটা হবে ফাইভ। তাহলে দেখো যদি এটা ফাইভ হয় আমরা কি করবো, এই ট্যান ইনভার্সকে সাইন ইনভার্স বানাবো। তাহলে বানানোর জন্য কি করতে হবে, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ। লম্ব কত পেয়েছি? থ্রি, আর অতিভুজ কত? ফাইভ। তাহলে দেখো পরের লাইনে আমাদের হয়ে যাবে কি দেখো তো, কট কস ইনভার্স সাইন, এটাকে ট্যানকে কিসে রূপান্তর করব? সাইন ইনভার্স। কিসে রূপান্তর করবো? সাইন। তাহলে সাইন করতে গেলে এটা থেকে কি চলে আসবে বলতো? Three by five. কেন থ্রি বাই ফাইভ? এখানে থ্রি হচ্ছে লম্ব অতিভুজ, সাইনে কি দ্বারা হয়? লম্ব বাই অতিভুজ। পরের লাইনে দেখো আমাদের এইটা আর এটা এখন চলে যাবে, তাহলে কি থাকতেছে দেখো, কট কজ ইনভার্স, এটা কি থাকছে three by five, that means এটা আর এটা শেষ, এটা এইটুকুর আর কোনো কাজ নাই আমাদের, এইটুক আউট, ঠিক আছে। এখন আছে এইটুকু। এখন দেখো যদি আমরা কসকে কট বানাতে পারি তাহলে আমাদের কাজ শেষ। এখন দেখো কস মানে কি বলতো? ভূমি বাই অতিভুজ। একই রকম এই চিত্র দিয়ে হয়ে যায়, তারপর আমি একটা চিত্র অঙ্কন করি, কারণ সবসময় একই চিত্র দিয়ে হয় না এই জন্য। তাহলে এখানে দেওয়া আছে কসের মান কত বলতো? লম্ব বা কস মানে কি আমরা জানি ভূমি বাই অতিভুজ। ভূমি কত? থ্রি, অতিভুজ কত? ফাইভ। তাহলে লম্ব কত পাবা? সেমভাবে বের করলে তোমরা পেয়ে যাবা ফোর। সেমভাবে বের করলে কত পেয়ে যাবো? ফোর। এই যে সূত্র ফালায় দাও, তাহলে ফোর যদি পেয়ে যাও তাহলে এখন ক্যালকুলেশন করো কত আসছে। এটাকে কিসে রূপান্তর করবো? কটে। কট মানে কি বলো তো? কট হচ্ছে ট্যানের উল্টো। কট হচ্ছে কি ট্যান থেটা ইকুয়াল টু কি ছিল? ওয়ান বাই কট থেটা, তাই না? তাহলে দেখো আর উল্টা, তাহলে দেখো কট মানে আমরা তাহলে ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে এটা হবে কি ভূমি বাই লম্ব। এটা কি হবে? কট মানে কি হয়ে যাবে? ভূমি বাই লম্ব। তাহলে দেখো এটা ছিল কট, এটাকে আমরা করব কি সে রূপান্তর? কট ইনভার্স। তাহলে ভূমি বাই লম্ব, ভূমি কত পেয়েছো? থ্রি, লম্ব কত পেয়েছো? ফোর, থ্রি বাই ফোর। তারপরের লাইনে কী হবে বলো তো? এটা এটা আউট থাকছে কত? Three by four. That's our answer. কি সহজ না? দেখো ইনভার্স ট্রাইগোনোমেট্রিকের ক্ষেত্রে এইভাবে তোমরা মানগুলো নির্ণয় করতে পারো অনেক সহজেই। তারপরে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাতে পারো। ধন্যবাদ সকলকে।